কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জন্য ভালো সময় দোরগোড়ায়, কিন্তু কেন আপনি এখনও ভালো ফল পাচ্ছেন না? নমস্কার বন্ধুরা, সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বটি বিশেষ করে তাদের জন্য যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক ও জাতিকা। মনে হচ্ছে ভালো সময় আসছে, কিন্তু এখনও আকাঙ্ক্ষিত ফল মিলছে না। চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রম করছেন, তবুও যেন কোথাও একটা বাধা রয়ে গেছে, সাফল্য পাচ্ছেন না। 2025 সালে কুম্ভ রাশির জন্য বৃহস্পতির শুভ ফল দিচ্ছে, শনির প্রভাব কেটে যেতে শুরু করছে, তবুও কেন সাফল্য আপনার হাতের নাগালে এসে পিছিয়ে যাচ্ছে? কোথায় সমস্যা হচ্ছে? গ্রহ ও নক্ষত্ররা কেন এখনও আপনাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে না? এই ভিডিওতে আমরা জানব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের ভালো সময় কেন দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার জীবনে প্রবেশ করছে না কেন? শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রইল কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। গ্রহ ও নক্ষত্রের বর্তমান অবস্থা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতকদের জীবনে কি বাধা সৃষ্টি করছে এবং কি করলে আপনি সত্যিকারের সাফল্য পেতে পারেন। 2025 সালে গ্রহ ও নক্ষত্রের বর্তমান অবস্থা এবং তার প্রভাব। বৃহস্পতি আপনাকে সাফল্য দিতে প্রস্তুত, কিন্তু শনির কঠোর পরীক্ষা এখনও চলছে। 2025 সালে কুম্ভ রাশির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি গ্রহ হল বৃহস্পতি ও শনি। বৃহস্পতি আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, যা অর্থ, সম্পর্ক ও সাফল্যের নতুন সুযোগ তৈরি করবে। বৃহস্পতি এই গ্রহ আপনার ভাগ্যের উন্নতি ও সৌভাগ্যের কারক। বর্তমানে এটি শুভ অবস্থানে রয়েছে, কিন্তু পুরোপুরি প্রভাব ফেলতে পারছে না। শনি এটি কুম্ভ রাশির উপর দীর্ঘদিন ধরে কঠিন প্রভাব ফেলছিল, তবে ধীরে ধীরে তার কঠোরতা কমছে, কিন্তু শনির ক্ষীণ দৃষ্টি এখনও কিছু বাধা সৃষ্টি করছে। শনিদেবের ট্রানজিট এখনও কিছু চ্যালেঞ্জ তৈরি করছে, বিশেষ করে কর্মজীবনে। সিদ্ধান্ত নিতে ভুল করলে সুযোগের হাতছাড়া হয়ে যেতে পারে। তবে শনি আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য এনে দেবে। রাহু আপনাকে দিকভ্রান্ত করছে, আর কেতু আপনার পরিকল্পনাগুলো ধোঁয়াশার মধ্যে ফেলে দিচ্ছে। একজন কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক গত 3 বছর ধরে কঠোর পরিশ্রম করেছিলেন। 2025 সালে তার সামনে এক সুবর্ণ সুযোগ আসে, কিন্তু সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে গিয়ে নানান বাধার সম্মুখীন হচ্ছেন।
আসল কারণ শনি ও রাহুর দ্বন্দ্ব। যদি তিনি সঠিক সময়ে সিদ্ধান্ত নিতেন, তবে হয়তো অনেক আগেই সাফল্য শিখরে পৌঁছে যেতেন। অর্থ ও কেরিয়ারে কেন এখনও সাফল্য আসছে না? আপনার মনের ভেতর একটাই প্রশ্ন ঘুরছে, আমি তো এত পরিশ্রম করছি, কিন্তু ফল কোথায়? আর এর উত্তর লুকিয়ে আছে আপনার গ্রহদের পরীক্ষার মধ্যে। আপনি যদি চাকরি করেন, তাহলে মনে হচ্ছে যেন প্রচুর কাজ করছেন, কিন্তু স্বীকৃতি পাচ্ছেন না। আর যদি ব্যবসা করেন, তাহলে দেখবেন বিনিয়োগ আসছে, কিন্তু লাভের পরিমাণ কম। কেন এমন হচ্ছে? কারণ আপনার শনি ও রাহু দৃষ্টি এখনও কিছু বাধা সৃষ্টি করছে। কারণ 2 নম্বর, বৃহস্পতির প্রভাব ইতিবাচক হলেও আপনি হয়তো সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না। কারণ 3, আপনার চিন্তাভাবনা খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, যার ফলে সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। 2025 সালে প্রথম ভাগে অর্থ ও কেরিয়ারে স্থিতিশীলতা আসবে, তবে ধৈর্য ধরতে হবে। বিশেষ করে জুন মাসের পর অর্থ প্রবাহ বাড়বে। যেসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক ও জাতিকারা নতুন চাকরির জন্য প্রচুর ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু প্রতিবারেই শেষের মুহূর্তে কিছু না কিছু সমস্যা হচ্ছিল, সেই সব জাতক ও জাতিকারা 2025 সালে ধৈর্য ধরুন। এমন একটি সুযোগ পাবেন যা আপনার পুরো কেরিয়ার বদলে দেবে। তাই মনে রাখবেন, সুযোগ আপনার সামনে আসবে, কিন্তু ধৈর্য ধরে সঠিক সময়ের জন্যে অপেক্ষা করুন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক ও জাতিকাদের প্রেম ও সম্পর্কে দূরত্ব কেন বাড়ছে? আপনি কি সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতার অনুভব করছেন? কোনো কারণ ছাড়াই দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে? সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে শুক্র গ্রহ ও চন্দ্রের প্রভাব। তবে আশার কথা হলো, জুলাই মাসের পর সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শুক্র দুর্বল অবস্থায় আপনার রোমান্টিক জীবনে অস্থিরতা সৃষ্টি করছে। শনির প্রভাবের কারণে আপনাকে আপনার সম্পর্কের প্রতি বেশি দায়িত্বশীল হতে হবে। যারা একা, তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে, তবে ধৈর্য ধরতে হবে। যেসব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক ও জাতিকাদের 2024 সালের শেষের দিকে প্রচুর ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। তারা ভেবেছিল সম্পর্কটা হয়তো টিকে থাকবে না, কিন্তু 2025 সালের মাঝামাঝি শুক্রের শক্তিশালী অবস্থান তাদের সম্পর্ক নতুন করে আবার একে অপরের কাছে ফিরে আসবে। তাই চিন্তা করবেন না, আপনি যদি ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নেন তাহলে 2025 সালের দ্বিতীয় ভাগে সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্য ও মানসিক স্থিতিশীলতা, শরীর ও মনের উপর চাপ পড়ছে, মনে হচ্ছে সব কিছু আটকে আছে, কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকারা 2024 সালের প্রথম দিকে শারীরিক ও মানসিক চাপ অনুভব করতে পারেন, কারণ শনির প্রভাব কমলেও মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে। চন্দ্র দুর্বল থাকলে উদ্বেগ ও হতাশা বৃদ্ধি পায়। রাহুর অবস্থান মাঝে মাঝে অনিশ্চয়তা তৈরি করে। শনি ও রাহুর ট্রানজিট মানসিক চাপ বাড়াতে পারে। বৃহস্পতি গ্রহ সুস্থতার জন্য ইতিবাচক শক্তি আনবে। শুক্রের ট্রানজিট কিছু জাতকের জন্য হজম ও চর্মরোগের সমস্যা আনতে পারে। তবে আশার কথা হলো 2025 সালের সেপ্টেম্বরে বৃহস্পতির শক্তিশালী অবস্থান স্বাস্থ্য ও মানসিক শক্তি বাড়াবে। 2025 সালে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য তিনটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। সুযোগ আসবে, কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। শনি ধৈর্যের পরীক্ষা নেবে, কিন্তু তার ফল দেবে দ্বিগুণ। বৃহস্পতি সফলতা দেবে, কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সাবধানে। মনকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরুন, সফলতা আসবেই। শনিবার ও বুধবার কিছু দান করলে ভাগ্য উজ্জ্বল হবে। প্রতিদিন সকালে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। শনিবার কালো তিল ও সর্ষের তেল দান করুন। বুধ ও বৃহস্পতির শক্তি বাড়াতে সবুজ পোশাক পরুন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতকদের জন্য ভালো সময় দোরগোড়ায় দাঁড়িয়ে, কিন্তু ধৈর্য ও সঠিক সিদ্ধান্ত ও প্রতিকার গ্রহণ করলে এই সময়কে পুরোপুরি কাজে লাগানো সম্ভব। আপনি কি বিশ্বাস করেন যে 2025 সাল আপনার জন্য শুভ পরিবর্তন আনতে চলেছে? তাহলে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত।